কোর্টের বারান্দায় সকাল থেকে বিকাল পর্যন্ত তারা যে টাইমে অর্থ উপার্জন করার সময় সেই টাইমে তারা সেখানে হয়তো তাদের সময় ক্ষেপণ করতে হয়েছে। আমরা দেখেছি ওই গত ষোলোটি বছর অনেক নেতাকর্মী তাদের বউ বাচ্চাকে, তাদের পরিবার স্বজনকে আহার তুলে দিতে পারেনি, পরনে কাপড় দিতে পারেনি, ঘরে থাকতে পারেনি, কিন্তু তারা রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে। আমরা মনে করি যে গণতান্ত্রিক আন্দোলনের জন্য গত ষোলোটি বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মীও আওয়ামী লীগে যোগ দেয়নি। সেই কর্মীরা হচ্ছে সাচ্চা কর্মী, নৈতিকতায় বিশ্বাসী। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, আমাদের নেত্রী খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে তারা আস্থাশীল এবং তারা এখনো বাংলাদেশে গণতান্ত্রিকভাবে একটি সরকার প্রতিষ্ঠা করার জন্য আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই পদচারণায় তারা মুখিয়ে আছে। ইনশাআল্লাহ আমরা মনে করি যে আমরা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে বার্তা দিয়েছেন, কোন ধরনের পাঁচই অগস্টের পরে যারা বিএনপিতে অ্যাক্টিভ হয়েছে ওই ধরনের কর্মী নেতারা যাতে ভাইটাল পোস্ট তারা না পায়, তারা মেম্বার হয়তো হতে পারবে, সদস্য সংগ্রহ অভিযানে তারা থাকতে পারবে। যারা ষোলোটি বছর আন্দোলন সংগ্রাম করেছে তারাই যাতে মুখ্য পদগুলো পায়। আমরা আজকে তারেক রহমানের সে বার্তা এই অনুষ্ঠান থেকে পৌঁছে দিতে চাই। উনি আরেকটি কথা বলেছেন, ইতিমধ্যে যারা বিভিন্ন পদ পেয়েছে তারা যদি কোনো আওয়ামী লীগের কোনো নেতা কর্মীর সাথে তাদের ছবি থাকে, তাদের সেই পদ থেকে তাদেরকে বাদ দিতে হবে। আমি আপনাদেরকে এখানে বলতে চাই, এই ধরনের কোন এভিডেন্স যদি কারো বিরুদ্ধে থাকে, আপনারা সেটা কেন্দ্রীয় দপ্তরে এবং এখানকার যারা দপ্তরে আছে তাদেরকে সেটা জমা দিবেন, অবশ্যই জমা দিবেন। আমরা বলতে চাই যে ষোলো বছরে যারা আন্দোলন সংগ্রাম করেছে তারাই পদ পাবে। যারা পাঁচই অগস্টের পরে এসে এখানে বিএনপিকে তারা দ্বিধা বিভক্তি করতে চায়, তাদের ব্যাপারে আমাদের কথা আছে। আমরা ঐক্যবদ্ধ বিএনপি চাই, আমরা চাই একটা ঐক্যবদ্ধ বিএনপি।
এই কথাটা আজকে জাতীয় ঐক্যের কথা বলা হচ্ছে। আমরা সমস্ত বিভেদ ভুলে গিয়ে আমাদের দেশ নায়ক তারেক রহমান বলেছে সবাইকে নিয়ে জাতীয় ঐক্যের ভিত্তিতে আমরা একটা জাতীয় সরকার গঠন করতে চাই। আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব এরশাদুল্লাহ আমাদের মধ্যে উপস্থিত আছেন। আমাদের মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল দক্ষিণ জেলার প্রাক্তন সভাপতি জননেতা জনাব আবু সুফিয়ান উপস্থিত। আমরা ওনাদেরকে সাদরে সাদরে আমন্ত্রণ জানাচ্ছি, বসার জন্য অনুরোধ জানাচ্ছি। সংগ্রামী সমাবেশ, আমরা একটি ঐক্যবদ্ধ বিএনপি চাই। আমরা চাই সবাই মিলে জাতীয় ঐক্যের ভিত্তিতে, যেটা দেশ নায়ক তারেক রহমান বলেছেন, আমরা আমাদের যে গণতান্ত্রিক অধিকার আছে যেটা আমরা হারিয়েছি, কথা বলার অধিকার, আইনের শাসন, মানব অধিকার, ভোটের অধিকার, এই অধিকারের মধ্যে দিয়ে একটি নতুন বাংলাদেশ গঠিত হবে। জাতীয় ঐক্যের ভিত্তিতে একটি জাতীয় সরকার গঠন করা হবে, যেটা তারেক রহমান সাহেব বারবার বলেছেন। কাজে আমরা কোনো বিভেদ রাষ্ট্রীয়ভাবে জাতীয়ভাবে চাই না, যার কারণে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান পঁচাত্তরের পট পরিবর্তনের পরে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তন করেছিলেন, বাংলাদেশে জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করেছিলেন যে আমাদের এই বাংলাদেশে বহু ধর্ম আছে, বহু বর্ণ আছে, বহু গোত্র আছে, বহু জাতি আছে, বহু ভাষাভাষী আছে, কিন্তু আমরা সবাই বাংলাদেশি। বাংলাদেশ আমাদের ঠিকানা, আমাদের প্রথম ঠিকানা, আমাদের শেষ ঠিকানা। আমরা সবাই মিলে ধর্ম বর্ণ নির্বিশেষে এই বাংলাদেশকে আমরা একটি সুন্দর সমৃদ্ধশালী দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই। কাজে আজকে একই কথা আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনারা দেখেছেন, বারবার এই গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য উনি জেল কেটেছেন, আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন। ওনার এই পথ ধরে আমাদের দেশ নায়ক তারেক রহমান আজকে একত্রিশ দফা বাস্তবায়নের মধ্যে দিয়ে, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উনিশ দফা, আমাদের নেত্রী খালেদা জিয়ার টোয়েন্টি থার্টি ভিশন এবং একত্রিশ দফা আমাদের দেশ নায়ক তারেক রহমান যে সংস্কার উনি জাতীয়ভাবে উপস্থাপন করেছেন, সেই একত্রিশ দফা বাস্তবায়নের মধ্যে দিয়ে আমরা একটি দুর্নীতিমুক্ত সমৃদ্ধশালী নতুন বাংলাদেশ গঠন করব, যে বাংলাদেশে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে থাকবো।
জাতীয়ভাবে আমরা সবাইকে নিয়ে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলব, যেটাতে সাম্প্রদায়িক সম্প্রীতি থাকে, যেখানে আমাদের কথা বলার অধিকার থাকবে, আইনের শাসন থাকবে, মানবাধিকার থাকবে, আমাদের মৌলিক অধিকার থাকবে, আমরা ফিরে পাবো আমাদের বাসস্থান, আমাদের খাবার অধিকার, আমাদের বেঁচে থাকার অধিকার, আমাদের চিকিৎসা এবং শিক্ষার অধিকার যাতে আমরা ফিরে পাই। তাই আজকে আমি আপনাদেরকে এখানে ঈদ পুনর্মিলন অনুষ্ঠানে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি, কষ্ট করে আপনারা যেখানে এসেছেন।